আসসালামু আলাইকুম, শুভ দুপুর। প্রায় 12টা বেজে গেছে, কাজে আমরা শুভ দুপুর বলতেই পারি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আজকে এই সময়ে বাতাসের তাপমাত্রা, বাইরে আবহাওয়া জায়গা ভেদে অলমোস্ট সারা বাংলাদেশে 32 থেকে 33 ডিগ্রি, কিন্তু মনে হচ্ছে ফিল লাইক 40 ডিগ্রি মনে হয়। যারা বাইরে আছেন তারা অনুভব করতে পারছেন যে বাইরের অবস্থাটা কি। আমরা চার দেয়ালের মধ্যে আছি, কিন্তু যখন আমরা বাইরে হচ্ছি, বাইরে থেকে আসি বা যাই বা বাইরে ছিলাম, আমরা অনুভব করেছি। তো সেই অনুভব থেকেই আজকে আপনাদের এই ভিডিওটি। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন। দেখেন, এই যে গরমে যারা বাইরে কাজ করছেন, একেবারে দিন মজুর থেকে শুরু করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত অনেকেই বাইরে কাজ করছেন। সবাই যে সব যে দিন মজুররাই বাইরে থাকেন তা নয়। বিশেষ করে যারা শ্রমিক শ্রেণীর আছেন, যারা রিক্সা চালক আছেন, ভ্যান চালক আছেন, বা যারা সেলসের কাজ করেন, মার্কেটিং সেলস পজিশনে আছেন, সেলস প্রফেশনে আছেন, যারা বিভিন্ন দোকান দোকানে যাচ্ছেন, বিভিন্ন কোম্পানিতে যাচ্ছেন, সেলসের কাজে যাচ্ছেন, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। এবং এই ব্যস্ততার সময় এখন বেলা 12টা বাজে, হয়তো প্রত্যেকেই আমার এই ভিডিওটি দেখছেন না, পরে দেখবেন এবং আজকের এই কথাগুলো আগামীকালকে ইমপ্লিমেন্ট করবেন। আর যারা আপনারা ঘরে বসে দেখছেন, তারা ওনাদেরকে এই ভিডিওটি ফরওয়ার্ড করবেন, যেন তারা এই গরম থেকে একটু প্রশান্তি পেতে পারে। সেই প্রশান্তি পাওয়ার জন্যই এই ভিডিওটি। তো এই গরমে আমরা কি করি? একটু শান্তি চাই, বারবার হাঁসফাঁস করি, একটু পানি খেতে চাই, একটু পানি পান করি, কেউ কোমল পানীয় পান করি, যেগুলো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি করে। বিশেষ করে যেই কালো কোমল পানীয়, লাল কোমল পানীয় ছোট ছোট বোতলে পাওয়া যায়, এগুলো অনেক তৃষ্ণা মেটায়, অনেক আরাম লাগে যখন খাই। আমি নিজেও খেয়েছি, আমিও বাইরে গেলে মনে হয় যেন একটু একটা কিনে খেয়ে ফেলি, এবং কখনো কখনো খেয়েছিও। কিন্তু যখন বইপত্র ঘেঁটেছি এবং ইন্টারনেটের বদৌলতে বা বিশেষজ্ঞদের কাছ থেকে জেনেছি যে এটি আসলে আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি করে।
কারণ এটিতে স্যাকারিন থাকে, এখানে চিনি থাকে এবং কেমিক্যাল থাকে, যেটা দিয়ে অনেক সুস্বাদু করা হয়, লোভনীয় বা সুস্বাদু করা হয় যেন আমরা একটু মজা পাই, জিহ্বা একটু স্বাদ পায়। এবং এখানে বিশেষ করে বাচ্চারা খুব খুশি হয়, আগ্রহী হয় এই জিনিসগুলো খাওয়ার জন্য। আমরাও কিনে দিই, আমি নিজেও কিনে দিয়েছি এক সময়, কারণ দেখেছি যে ও খুব চাচ্ছে, ছোট বাচ্চা, আচ্ছা একটা কিনে দিই, শখের বশে হোক আবেগের বশে হোক কিনে দিয়েছি। আপনারাও কেউ কেউ কিনে দেন, এখনো কিনে দেন। এবং আমার মনে হয় যে না, এই ভিডিও যখন আপনারা দেখবেন তখনও হয়তো কিনে দিবেন, কারণ বাচ্চার আবদার বাবা মায়ের কাছে সবচেয়ে বেশি। বাবা মায়ের কাছে আবদার করে যে আমি একটা কোমল পানীয় খাবো, আমি নাম না বলি, হয়তো কালোটা, লালটা, সাদাটা, হোয়াট এভার, বা জুস, এগুলো আসলে একটু কম খাওয়া ভালো। একেবারে এগুলোর উপরে নির্ভরশীল না হয়ে, যেটা না হলেই নয়। একেবারে অনেক বাচ্চাদের তো দেখি গড়াগড়ি করে, একেবারে ফ্লোরে গড়াগড়ি করছে। বিশেষ করে যখন আমরা বিভিন্ন শপিং মলে যাই বা বিভিন্ন যেখানে বাচ্চাদের ক্রাউড থাকে, পার্কে যাই, সেখানে দেখি যে বাচ্চারা এগুলো খাওয়ার জন্য একেবারে গড়াগড়ি করে। তো আমরা বাচ্চাদের বোঝাবো এবং যতদূর কম দেয়া যায় সেটা চেষ্টা করব। একেবারে বাচ্চার মন খারাপ হয়ে যায়, বাচ্চার মন ছোট হয়ে যায়, সেটাও আবার করব না, কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করব, বুঝিয়ে তাকে ভালো জিনিসটা খাওয়ানোর চেষ্টা করব। যাই হোক, তো অনেক কথা বলে ফেললাম। এখন আসি আসল কথায়, যে এই যে 33 ডিগ্রি, 32-33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের করণীয় কি। এই যে দেখেন, আমি ঠিক 2-3 দিন আগে আমি একটি ইয়েতে প্রচার মাধ্যমে বা আমি ফেসবুকের কল্যাণে আমি দেখেছি যে ঢাকার গুলশানে এক ভদ্রলোক, গুলশান 2 নম্বরে, আমি যদি ভুল না করি, গুলশান 2 নম্বরে রাস্তা পার হচ্ছিলেন, সেই পুলিশ বক্সের সামনে দিয়ে রোড ক্রস করছিলেন। এমন সময় ভদ্রলোক পড়ে গেলেন এই রোদের মধ্যে বা গরমের মধ্যে, এবং পাশে একজন সাব ইন্সপেক্টর ছিলেন, নিরাপত্তা কাজে নিয়োজিত ছিলেন। আমি দুঃখিত, আমার নাম মনে আসছে না এই মুহূর্তে, কারণ এটা তো স্ক্রল করতে করতে দেখেছি এবং দেখলাম যে উনি সেই ভদ্রলোককে তুলে নিলেন, সাথে সাথে ধরলেন, ধরে পুলিশ বক্সের ভেতরে নিয়ে বসালেন, একটু ঠান্ডা পানি খাওয়ালেন এবং কোথা থেকে একটা ডাব সংগ্রহ করে এনে খাওয়ালেন এবং তারপরে খুব সম্ভব ওনাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করে দিলেন। তো এটা তো একটি উদাহরণ মাত্র, এবং উনি পাশে ছিলেন বলে সাথে সাথে ধরেছেন এবং Thank you সেই পুলিশ কর্মকর্তাকে, সাব ইন্সপেক্টর যিনি ছিলেন, উনি মানবিক কারণে, মানবতার কারণ দেখিয়েছেন এবং সাথে সাথে ধরে ওনাকে শুশ্রূষার ব্যবস্থা করেছেন। তো এটার পেছনে যদি চিন্তা করি, পরে চিন্তা করলাম যে এই ভদ্রলোক নিশ্চয়ই অনেক দূর হেঁটে এসেছেন, একেবারে গরমে, ছাতা ছিল না সাথে। আমাদের সবসময় ছাতা সাথে রাখতে হবে যখন আমরা একটু দূরে হাঁটাহাঁটি করব মনে করি, বৃষ্টি হোক রোদ হোক আমাদের ছাতা রাখতে হবে যে একটুখানি যেন রোদটা না পড়ে। এবং ওনার হয়তো ইন্টারনাল কোনো সমস্যা থাকতেও পারে, ওনার প্রেশারের সমস্যা থাকতে পারে, এবং এমনও হতে পারে উনি হিট স্ট্রোক করেছেন। আমি শিওর না, তাও ধারণা করছি যে এইভাবেই কিন্তু হয়। এই যে অনেকক্ষণ রোদে হেঁটে এবং ভদ্রলোক শার্ট প্যান্ট পরা, যদি জুতা মোজা পরা থাকে, তাহলে এই 30, 32, 33 ডিগ্রি সেলসিয়াসে আমি অনুভব করি, আমিও একসময় এরকম বাইরে সেলসের কাজে ছিলাম, কোনো এক সময় কাজ করেছি, তখন কিন্তু একেবারে মাথা টাথা গরম হয়ে যায়। সেটা জুতা পায়ে মোজা পায়ে যখন থাকে তখন কিন্তু সাথে একটা ব্যাগ থাকে, ছাতা যদি থাকে অথবা থাকে না, যদি একটু আমরা হাঁটি তখন কি হয়, যারা এভাবে হেঁটে চলেন তারা কিন্তু মাথা গরম হয়ে যায়, পা গরম হয়ে যায়। এবং যাদের এই ধরনের সমস্যা আছে, হাই প্রেশারের সমস্যা আছে, তারা কিন্তু হিট স্ট্রোক বা স্ট্রোক করার ঝুঁকিতে থাকেন। কাজেই এই কথাগুলো থেকে এটাই বেরিয়ে আসলো যে যাদের এ ধরনের সমস্যা আছে আপনারা একটু সতর্ক থাকবেন, আপনারা সাথে পানি রাখবেন, একটা ছোট পানির বোতল রাখবেন, আপনারা একটা ছাতা রাখবেন, অথবা এবং বৃষ্টিতে যেন না ভিজেন রেইনকোট রাখবেন, এবং যতদূর চেষ্টা করবেন সরাসরি রোদে না হেঁটে একটু ছায়াযুক্ত জায়গা দিয়ে যাওয়ার জন্য। কারণ যেতে তো আপনাকে হবেই, আপনি তো আপনার পেশা বা প্রফেশন বা আপনার কাজ বাদ রাখতে পারবেন না, আপনি তো ঘরে বসে থাকতে পারবেন না, ঘরে বসে থাকলে তো আর কাজ হবে না, তাই না? আপনার পেশাগত কারণেই হোক বা জরুরি প্রয়োজনই হোক, আপনাকে তো বাইরে যেতেই হবে। তো সেই ক্ষেত্রে আপনি এই জিনিসগুলো একটু মেনে চলবেন, যাতে আপনার একটা ছাতা ব্যাগের মধ্যে থাকে বা একটু পানি থাকে সাথে এবং সরাসরি রোদ এড়িয়ে চলা যায়, যাতে আপনি হিট স্ট্রোক থেকে বেঁচে যেতে পারেন। এটি শুধু একজন পুরুষের ক্ষেত্রে নয়, একজন নারীর ক্ষেত্রেও এটি সমান, এটি কার্যকরী। এবং যারা হিজাব করেন, বিশেষ করে নারীদের কথা বলছি, যারা হিজাব করেন, অনেকক্ষণ ধরে বোরকা পরে থাকেন, মাথা ঢাকা থাকে, মাথা অনেক সময় ওনাদের গরম হয়ে যায়, মাথা ঘামানো থাকে, পর্দা খুলতে পারেন না বাইরে, এটা ধর্মীয় দৃষ্টিকোণেই ওনারা খোলেন না বা খোলা হয় না। তো তাদের জন্য আমি বলছি, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখন কিন্তু আধুনিক হয়ে গেছেন। আমি দেখি যে আগে আমাদের মায়েদেরকে বা বোনদেরকে দেখেছি স্যান্ডেল, চামড়ার স্যান্ডেল পরতে। এখন কিন্তু আধুনিক মেয়েরা যারা শহরে বাস করেন, যারা চাকুরি করেন বা যারা স্টুডেন্ট পড়াশোনা করেন, তারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কেডস পরেন। এই কেডসটা কিন্তু এই গরমের মধ্যে ক্ষতি হতে পারে, মানে মাথা গরম হয়ে যেতে পারে, শরীর গরম হয়ে যেতে পারে, ঘামানো বিষয় আছে। কাজেই এই বিষয়গুলো কিন্তু এটা একটু মেনে চলবেন এবং আপনারা এই যে ছাতা ব্যবহার করবেন, যাতে করে আপনারা এই হিট স্ট্রোকের আওতায় না পড়েন। তাহলে এখন প্রসঙ্গে আসি। সেই প্রসঙ্গ হচ্ছে যে এটি যখন আপনি বাইরে থেকে আসবেন তখন আপনাদের করণীয় কি? যারা এই ভিডিও দেখছেন, যারা বোনেরা দেখছেন, মায়েরা দেখছেন, স্ত্রীরা দেখছেন, আপনাদের যাদের গৃহকর্তা, আপনাদের হাজবেন্ড, আপনাদের ছেলে যখন ঘরে ফিরে আসবে বা আসবে, বাসায় আসবে, তখন তাদেরকে কি করবেন? যারা একটু ঠান্ডা পানি খেতে পারেন বা চান তাদের জন্য তো ঠান্ডা পানি একটু দিতেই পারেন। আমি সাধারণ নর্মাল পানিতেই করছি। একটুখানি লেবু শরবত করা যায়, একটু লেবু, একটু তো সবসময় বাসায় লেবু রাখার চেষ্টা করবেন। এখন এটা অ্যাভেলেবেল, সারা সবখানেই পাওয়া যায় লেবু। এক হালি লেবু ঘরে রাখলেন, একদিন দুই দিন পর কেউ তো ভাতের সাথেই আমরা প্রায় প্রত্যেকেই খাই, এবং আমার মেয়ে তো লেবু ছাড়া সে ভাত খেতেই পারে না, এরকম অনেকেরই ছেলে মেয়েরা লেবু ছাড়া খেতেই পারে না। তো কাজেই এই যে একটু লেবু চিপড়াবেন এবং এটার সাথে একটু মধু দিব আমি। যাদের ঘরে মধু আছে, সেটা যে কোনো মধুই হতে পারে। আমি দিচ্ছি কালো জিরা ফুলের মধু। এই লেবুর শরবতের সাথে এই লেবু চিপড়ানোর পর আমি একটুখানি লেবু, একটুখানি মধু দিব। যদি একটু কালো জিরা ফুলের মধু দেন তাহলে আরও, যেহেতু কালো জিরা ফুলের কিছু ঔষধি গুণ আছে, আপনারা জানেন, পবিত্র কোরআন শরীফের সূরা আল নাহালে এই কালো জিরা ফুলের মধুর কথা বলা আছে। মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক বলেছেন, আপনারা দেখে নেবেন। সেখানে এটির যথেষ্ট ঔষধি গুণ আছে। এই মধুর সাথে আপনারা এই লেবুর শরবত, লেবুটা আপনারা দিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটি আপনি মধুও দিতে পারেন এবং যার বাসায়, সবার বাসায় যে মধু থাকবে তা না, আপনি কিন্তু এটি গুড় দিয়েও তৈরি করতে পারেন। আখের গুড় এবং যে খেজুরের গুড়, যে গুড়ই থাকুক, এখন আখের গুড় আবার অ্যাভেলেবেল আছে। এখন তো শীতকাল না, খেজুরের গুড় এখন জমানোটা পাবেন, যেটা স্টক করে রেখেছে। এখন আখের গুড় অ্যাভেলেবেল, আপনি আখের গুড় দিয়েও এই চমৎকার লেবুর শরবত আপনার হাজবেন্ডের জন্য বানাতে পারেন। যারা স্ত্রীরা দেখছেন, মায়েরা দেখছেন, আপনার সন্তানের জন্য তৈরি করে রাখতে পারেন। এখন যারা একটুখানি ফ্রিজের পানিও খেতে চান, গরমে এসে একটুখানি হালকা একটু ঠান্ডা পানি দিতেও পারেন, অথবা একটুখানি কিছু সময়ের জন্য ফ্রিজে রাখতে পারেন। একবারে বরফ ঠান্ডা না, হালকা একটু ঠান্ডা, একটুখানি যাতে মানে বুকটা একটু শান্তিতে ভরে যায়, একটু ক্লান্তিটা দূর হয়, তাদের জন্য কিন্তু চমৎকার একটা ফ্লেভারও আমি পাচ্ছি, মধুর একটা ফ্লেভার পাচ্ছি। এটা গুড় দিয়ে করলে আপনি এই রংটাই পাবেন। আপনি কিন্তু এটা করতে পারেন, যাতে কিনা আপনার সন্তান, সেটি ছেলে হোক মেয়ে হোক, ছেলেরা বা মেয়েরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, যারা স্কুলে পড়ছে, মায়েদের বলছি, এই যে যেমন মনে করেন সকালে স্কুলে গেছে, আপনি ছেলেকে বা মেয়েকে স্কুলে পাঠিয়েছেন, স্কুল থেকে ফিরছে 12টা 1টার সময়, তখন তাকে এই এক গ্লাস লেবুর শরবত, সেটা মধু দিয়ে হোক গুড় দিয়ে হোক, এক গ্লাস লেবুর শরবত খেতে দিন। তার এই যে সকাল থেকে যে পরিশ্রমটা গেছে, সেই ক্লান্তিটা দূর হয়ে যাবে, তার ঝিমুনি ভাব থাকবে না, সে ঝরঝরা হবে, পড়াশোনায় মনোযোগী হবে। এখন যারা এফোর্ড করতে পারবেন, এই লেবুর শরবতের পাশাপাশি আরেকটি মাধ্যম আছে, এখানেও আমি একটু পানি নিয়ে নিচ্ছি। লেবুর শরবতের পাশাপাশি আপনারা তেঁতুলের শরবত খাওয়াতে পারেন, আপনারা চালতার শরবত খাওয়াতে পারেন। এখন কিন্তু চালতার সিজন, সবখানেই চালতা পাওয়া যায়। চালতা দিয়ে যেই আমরা লোকালি আমরা বলি চালতার খাট্টা বানানো, বা চালতার ডাল, ডালের বিকল্প হিসাবে চালতা পানিতে গুলিয়ে বা এটা জেনে নেবেন কিভাবে, এটি একটা চালতার একটা ডাল বা টক রান্না করা হয়, যদি আমরা এভাবে বলি। এই চালতার টকটা ভাতের সাথে খাওয়া যায় এবং চালতার একটা জুস করে সেটাও কিন্তু আপনি পানির সাথে খেতে পারেন। আর একই সাথে যদি আপনি আরেকটু এফোর্ড করতে পারেন, তাহলে কি করতে পারেন, এই সেই তামারাইন হানি এলিক্সার যেটি আমরা তৈরি করি, একটি পাহাড়ি তেঁতুল আছে এখানে, মধু আছে এবং আরও কিছু উপাদান আছে, দু চারটা উপাদান দিয়ে আমরা এটি তৈরি করি। তৈরি করে আমরা এটি এই তামারাইন হানি এলিক্সার এই তেঁতুলটা দিয়ে তৈরি করা হয়, যেটি একটু যদি এফোর্ড করতে পারেন তাহলে আপনি পানির সাথে দিতে পারেন, চমৎকার হবে, চমৎকার। এটি যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য খুবই একটি উপকারী। ছোট চামচ যেহেতু আমি 3-4 চামচ নিয়ে নিলাম। এই তামারাইন হানি এলিক্সার, তেঁতুলের জুস বলতে পারি আমরা। এটিও একটুখানি যদি আইস দিতে পারেন, একটু ঠান্ডা পানি দিয়ে হালকা একটু ঠান্ডা করলে খুবই সুস্বাদু এবং মজাদার হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তামারাইন হানি এলিক্সার যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য একেবারে মহৌষধের কাজ করবে। এটি তো একটি ফুড সাপ্লিমেন্ট, তাই না? তো কাজেই এটি সরাসরি ঔষধ না খেয়ে আপনারা এই ধরনের ফুড সাপ্লিমেন্ট খেতে পারেন বা এই ধরনের সহযোগী খাবারগুলো খেতে পারেন, যেটা শরীরের সাথে মানিয়ে যাবে। এবং যাদের উচ্চ রক্তচাপ আছে এবং এটি কিন্তু আপনার ওজনও কন্ট্রোলে নিয়ে আসবে, আপনার ওয়েট লস করবে, আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আনবে। কাজেই আপনি এই গরমে এসে এক গ্লাস তামারাইন হানি এলিক্সার, এই পানি 3 ভাগের 2 ভাগ পানি দিয়ে যদি একটু মিশিয়ে খান, আপনার সন্তানের জন্য, আপনার জন্য, আপনার বাবা মায়ের জন্য, সবার জন্য একটি সুস্বাদু পানীয় হতে পারে। কারণ এই যে ওয়েদার, এই যে আবহাওয়ার সাথে তো কারো হাত নাই, কেউ তো আবহাওয়া চেঞ্জ করে ফেলতে পারবে না। আমাদের হাতে এই মেকানিজম নেই যে আমরা এখন আবহাওয়া, ওয়েদার বা তাপমাত্রা 20-এর নিচে নামিয়ে আনতে পারবো। আমরা সার্চ দিলে দেখব, গুগল সার্চ দিলে দেখব, বা আমরা যখন মেশিনে সার্চ দিচ্ছি আমরা দেখি 32-33 ডিগ্রি সেলসিয়াস গরম, কিন্তু বাইরে গেলে, প্রথমেই বলেছি, বাইরে গেলে মনে হচ্ছে যেন 38 থেকে 40 ডিগ্রি, প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড রোদ। খুব জরুরি কাজ ছাড়া অনেকেই বাইরে যাচ্ছেন না বা যাবেন না। জরুরি কাজ থাকলে তো যেতেই হবে, আমাদেরকেও বের হতে হয়েছে, আমরাও বেরিয়েছি কাজে। কাজেই আপনাদেরকে সচেতন করে দেওয়ার জন্যেই, করার জন্যেই এই কথাগুলো বলা। আশা করি একজন হলেও উপকার পাবেন। এবং আপনি তো জানলেন, আপনি অন্যকে জানান, একটি শেয়ার দিন এবং আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনার স্বজন, কারো না কারো তো উপকার হতেই পারে। সবাই আমরা জানি এগুলো উপকারী, কিন্তু কজন মানি? কাজেই যাতে আমরা মানি, যাতে আমাদের সন্তানদের ভালো হয়, আমাদের পরিবারের কর্তা ব্যক্তি, স্বামী অথবা স্ত্রী ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের বাবা মায়েরা যাতে ভালো থাকেন, সেই চেষ্টা করি। সর্বোপরি আমারও স্বাস্থ্যের প্রতি আমাকেই যত্ন নিতে হবে, কারণ আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।